স্যার, আপনি যেমন বলছেন ফলো আপের কথা, এই ফলো আপের জন্য যখন রোগীরা আসে কোন বিষয়টাকে আপনারা গুরুত্ব সহকারে দেখেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যেমন বললাম যে একটা রুগী সে এই হাতটা বেন্ড করতে পারে, একজন পারে না। এখন যে রুগীটাকে আমরা ফলো আপ করছি, এই যে আমাদের কাছ থেকে যাওয়ার সময় তার অ্যাকচুয়াল অবস্থানটা কী ছিল এবং এই 2 সপ্তাহ পরে যে ফলো আপে আসলো, তখন ওইটার সাথে আমরা আমাদের কাছে যে রেকর্ডগুলো থাকে সেটা একটু মিলিয়ে দেখি এবং আমাদের এক্সপেকটেশন থাকে যে তার কাছে আমরা 2 সপ্তাহ পরে এই জিনিসটা আমরা পেতে পারি। তো এক্সপেকটেশনের সাথে যখন মিল না থাকে তখন আমরা তার আইডেন্টিফাই করার চেষ্টা করি যে কি কি কারণে এটা অ্যাচিভ করতে পারলো না, সে কি এক্সারসাইজ সঠিকভাবে করে নাই নাকি প্রপারলি করানো হয় নাই। কারণ এই রুগী তো নিজে অনেক সময় করতে পারে না, তাকে যে তার অ্যাটেন্ডেন্ট থাকে বা তাকে যারা আমরা ট্রেন আপ করি সে যদি প্রপারলি না করে তাহলে তার প্রগনোসিসটা খারাপ হয়। এইভাবে কয়েকটা ফ্যাক্ট আমরা দেখি। এছাড়া দেখা যায় যে তার অন্যান্য যে কোমরবিডিটি যে ডিজিজগুলো রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ রয়েছে, ডায়াবেটিস রয়েছে, কিডনি ডিজিজ রয়েছে, লিপিডেমিয়া রয়েছে, এগুলো সব নিয়ন্ত্রণে আছে কিনা, ওষুধ সব সঠিকভাবে খাচ্ছে কিনা, মানে প্রত্যেকটা জিনিস আসলে গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলোকে আমরা অ্যাসেস করি, করে তার জন্য এখন করণীয় কী, পরবর্তী যে 15 দিন বা 1 মাস পরে ফলো আসবে এই সময়টা সে কী করবে, এই প্রত্যেকটা জিনিস আমরা গাইড করি তাদেরকে।